এই যে লাশগুলোর কোনো নাম ঠিকানা দেওয়া হলো না এবং এদের পরিবারকেও জানানো হলো না, তাহলে এই
আচ্ছা, আমাকে এভাবে প্রশ্ন করেন না। আর আমার কোনো জবাব দিতে গেলে এটা আমার, আপনি ভিডিও করতে।
কেন?
হ্যাঁ ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও করতে হবে।
হ্যাঁ, ভিডিও হবে,
এই যে আপনি রাগ করেন না, আপনি ডেপুটি কিনা, আপনি চাকরি করেন কিনা, আপনি চাকরি করেন কিনা,
রাগ করবেন না, এটা হেফাজতের পক্ষ থেকে আমরা আসছি।
হ্যাঁ, আমি চাকরি না, আমার জবাব দেওয়ার জন্য আমার সিনিয়র কর্তৃপক্ষ হচ্ছে অথরিটি।
হ্যাঁ তাহলে আপনাকে জবাব দিতে করতে হবে, এই জন্য আপনাকে ভিডিও লাগবে। সিনিয়র কর্তৃপক্ষ যোগাযোগ করেন, এখন আপনি বলেন আমরা ভিডিও করব, আমাদের ভিডিও করা রাইট, ঠিক আছে?
না, সিনিয়রকে আপনি যোগাযোগ করেন, এখন বসে করবেন না, এখন করতে হবে। আপনি কেন এই লাশগুলো আজকে বারো ঘন্টা ফালায় রাখছেন এখানে?
আপনি বহুত, আপনারা বহুত জ্বালাইছেন, আমরাও জেলে ছিলাম, আপনাদেরও জেলে আমরা ছিলাম। কি পরিমাণ জুলুম আমাদের উপর আপনারা করছেন এটা আপনারা ভালো করে জানেন। আর রাখেন, গতকালকে থেকে আপনারা গত তিন দিন ধরে সেখানে আপনারা ডাইরেক্ট গুলি করে মানুষ হত্যা করতেছেন। এই মানুষগুলোর ডেড বডি আপনারা এখানে পাঠিয়ে দিচ্ছেন। কথা শুনেন, ডেড বডি এখানে দিয়ে দিচ্ছেন, আপনি এখন চুপ করে থাকুন।
এই নাকি আমরা
ডেড বডি এখানে পাঠাইলেন, এদের নাম ঠিকানা বাড়ির নাম্বার আপনাদের কাছে নাই?
আমরা ঢাকা মেডিকেল থেকে ঘুরে আসছি, ঢাকা মেডিকেল থেকে ঘুরে আসছি, ঢাকা মেডিকেলের রুগী দেখে আসছি।
এদের পরিবারের কেউ জানে না, পরিবারের কেউ আসে না। আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে? এই যে ওনার লাশ, ওনার ছেলে আজকে ওনারা জেল থেকে অন্যভাবে ফোন গেছে, তখন তারা এসে বসে আছে। আপনারা ফোন দিচ্ছেন কই? এই যে তার মা, যে মারা গেছে তার মা। বলেন, আপনার ছেলের নাম বলেন।
আসলাম। হ্যাঁ নাকি ভাই, আপনি টানেন কেন? আপনি টানবেন কেন? আমরা কিন্তু এখানে এই যে লোক জমা করবো, আমরা এখানে দাঁড়ান।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনারা আমাদেরকে কি পাইছেন? আপনাদের সমস্যাটা কি? আপনারা আপনারা যে
হ্যাঁ
আপনারা এদের নাম ঠিকানা কোথায়? নাম ঠিকানা দেন, এদের সবাই নাম ঠিকানা দিতে হবে। দাঁড়ান, আপনি দাঁড়ান।
না না, কোন নম্বরে জানাইছেন?
না না, আপনারা কি?
ভাই কি ব্যাপার? আপনারা এই যে উনিও দায়িত্বশীল, আপনারা যে এই যে লাশ পাঠাইলেন এখানে, এই লাশগুলোর নাম ঠিকানা কই?
হ্যাঁ দাঁড়ান, আপনারা দাঁড়ান। আমরা
এদের বাপ মায়ের নাম ঠিকানা কই?
আপনি
এই যে
এই কি আপনি চিল্লাইবেন না, আমরা আছি।
হ্যাঁ, এই যে করেন
কিভাবে মরছে, কিভাবে তারা এটা বলেন।
আপনি যান
হ্যাঁ, তারা মরছে কিভাবে, কে গুলি করছে?
এগুলো তো সেনাবাহিনী এসে ই করছে, আমাদের ওয়াল ভাঙার পরে।
আচ্ছা, আমরা আগে ডোমের ডোমের ব্যবস্থা করি। আচ্ছা, আমরা আমরা না হলে এইটুকু এটা পরে আলোচনা করি। আমার কথা হলো যে ডোমে আগে লাশ নিতে হবে, না হলে গন্ধ গন্ধতে ই করা যাচ্ছে না।
ভাইজান, স্যার আপনি একটু মেহরবানি করে একটু অপেক্ষা করেন। আপনাদের কাছে আমি এক মিনিট, আমি যে প্রশ্ন করি ওটা উত্তর দেন না ভাই। আপনাদের কাছে এই লাশগুলোর প্রত্যেকের নাম ঠিকানা বাড়ির নাম্বার আছে না নাই?
মোবাইল নাম্বার নেই, এরকম ফোনে কথা বলে নাই যারা যে আপনাদের।
কেন মোবাইল নাম্বার নাই? এদের পরিবারের, আমি আপনাকে বলি, আমরা যখনই আপনাদের জেলে ঢুকছি শুরুতেই আপনারা আমাদের পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় কারো নাম্বার রাখছেন, বাপের, ভাইয়ের, মায়ের, স্ত্রীর। হ্যাঁ
এখানে তো গোপন অফিসার আসছে না, আমি তো কারারক্ষী।
ভাই, এখন যে প্রশ্ন করি আপনি কারো কোথায় আপনার
কারারক্ষী আপনি ঘটনায় সাক্ষী না?
না, আমরা তো দেখি ওই সময় তো সেনাবাহিনীতে ফায়ারিং করছে, গুলি লাগছে।
হ্যাঁ দেন, আপনি ওনার সাথে কথা বলেন, আসেন আসেন, দেন ওনার সাথে কথা বলেন।
হত্যা বাহিনী ঘটনার সাক্ষী না?
আপনারা যা করার করেন, এখানে গন্ধে আমাদের ট্রিটমেন্ট প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
আমার তো।